Ariyan এখন আর্ট নিয়ে ব্যস্ত। Ariyan ছবি আঁকছে, এই যে পাখির ছবি। Ariyan, তুমি পাখির ছবি আঁকছো? Ariyan দেখো আমার দিকে তাকাও, ছবি আঁকছো?
হ্যাঁ।
কোথায় দেখি? ওরে বাবা, অনেক সুন্দর ছবি হয়েছে। এগুলো তোমার রং পেন্সিল?
হ্যাঁ।
Very good. তুমি ছবি আঁকা কার কাছ থেকে শিখছো?
বাবার কাছ থেকে।
বাবার কাছ থেকে ছবি আঁকা শিখছো? তাকাও আমার দিকে, দেখি তোমাকে একটু। ছবি আঁকায় ব্যস্ত তুমি?
হ্যাঁ।
তোমাকে ডিস্টার্ব করা যাবে না?
না।
তাই? একা শেষ হয়নি এখনো? শেষ হয়েছে তো, এই যে কত সুন্দর আঁকছো। আরো বাকি আছে?
হুম।
এখন কি করতেছো? কি বাকি আছে আর? এখনো বাকি আছে কোনটা?
শেষ।
শেষ?
পাখি খাঁচা না দিয়ে ধপাস করে পড়ে যাবে নিচে, খাঁচা না দিয়ে নিচে ধপাস করে পড়ে যাবে। খাঁচা না দিয়ে পাখি উড়ে আকাশে চলে যাবে, আর আসবে না।
তাই? খাঁচা দিতে হবে, তাহলে পাখি উড়ে যেতে পারবে না,
এবার এ পাখি খাঁচার দরজা, দরজা দিয়ে পাখি খাবার দিতে হয়, বড় দরজা।
তাই নাকি? এটা কি খাঁচা? খাঁচার দরজা? খাঁচা কই? তুমি পাখি খাঁচার ভিতরে কেন রাখবা? পাখি থাকবে গাছে। পাখি আটকায় রাখতে হয় না, পাখি আকাশে উড়ে বেড়াবে।
কি?
পাখি আকাশে উড়ে বেড়াবে, ঠিক আছে? পাখি
আকাশে আমি দরজা খুলে দেব, উড়ে এই আকাশে উড়ে বেড়াবে। দরজা খুলে দাও,
দরজা খুলে দেবা?
দাও তুমি খুলে দাও দরজা।
আমি দরজা খুলে দেবো? ঠিক আছে, খুলে দিছি।
এরা উড়ে চলে গেল।
পাখি উড়ে চলে গেছে?
এবার দরজা বন্ধ করে দিলাম।
তাই? Very good. ঠিক আছে তাহলে।
ওটা বড় কাছে তাদের খাঁচার মধ্যে আস বের হয়ে যাবে।
তাই? আচ্ছা ঠিক আছে, সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা।